আগামী পনেরোই ফেব্রুয়ারী পবিত্র শবে বরাতের রাত, এই শবে বরাতের রাত আসার আগ পর্যন্ত আমরা এই বারোটি জিকিরের আমল সব সময় করব ইনশাআল্লাহ। আল্লাহ যদি কবুল করে নেয় তাহলে আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে এই আমলের উসিলায় পরকালের জিন্দিগিতে নাজাত দিলেও দিতে পারেন সুবহানাল্লাহ। কারণ কোন দিনের আমল আল্লাহ তাআলা কবুল করে নেয় এটা কেউই বলতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মারাত্মক গুনাহগার মহিলা, যেই মহিলার উপর একেবারে জান্নাত হারাম ছিল, জাহান্নাম ওয়াজিব ছিল, এমন একজন নাফরমান মহিলাও একটি কুকুরকে পানি পান করানোর দয়ায় সে জান্নাতি হয়েছে সুবহানাল্লাহ। আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পক্ষান্তরে তিনি বলেন, আবার এমন একজন মহিলা রয়েছে যেই মহিলা সব সময় নেকের আমল করত, কিন্তু সে একটি বিড়ালকে বেঁধে রাখার কারণে ওই বিড়ালটা খানা না পাইয়া পানি না পাইয়া মারা যায়, আর যার কারণে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যায়। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই গুনাহের কারণে আল্লাহ তাআলা ওই জান্নাতি মহিলাটাকে জাহান্নামী করে দিয়েছেন। প্রিয় দর্শক, তাই বললাম কোন দিনের আমল আল্লাহ তাআলা কবুল করে নেয় এটা কেউই বলতে পারে না। তো আজকের ভিডিও থেকে আমরা এই বারোটি জিকিরের আমল শিখে পরবর্তীতে ইনশাআল্লাহ এই সময়গুলোতে পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে আপনাকে পাঠ করতে হবে এমন কোনো বাধ্যতা বাধ্যবাধকতা নাই, আপনি চাইলে পাঠ করতে পারেন, কারণ নফল আমলের অনেক দাম। এই আমলগুলো হলো নফল আমল। হাসরের ময়দানে যখন বান্দা বান্দির আমলে ফরজের ঘাটতি হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, তোমরা দেখো তো আমার বান্দা বান্দির আমলনামায় নফল ইবাদত রয়েছে নি, যদি থাকে সেগুলোকে ফরজের সমতুল্য করে তাকে পার করিয়ে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, তোমরা দেখো তো আমার বান্দা বান্দির আমলনামায় নফল ইবাদত রয়েছে নি, যদি থাকে সেগুলোকে ফরজের সমতুল্য করে তাকে পার করিয়ে দাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তখন ফেরেশতারা আল্লাহ তাআলার হুকুমে এই নফল ইবাদতগুলোকে ফরজের সমতুল্য করে দিবেন। আমরা যারা চাই যে নফল ইবাদত বেশি বেশি পরিমাণে করব ইনশাআল্লাহ, এবারটি জিকির আমল করতে পারি। তো এক নম্বর যে জিকিরের কথা আপনাদেরকে আমি গুনাহগার বলবো, সে জিকিরটি হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। ইয়া জাল জালালি ইকরাম সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দেখলেন এক ব্যক্তি মুনাজাত ধরছেন, মুনাজাতের মধ্যে তিনি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে দোয়া করতেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তোমার আজকে আল্লাহর দরবারে থেকে যা চাওয়ার তা তুমি চেয়ে নাও, কারণ ইয়া জাল জালালি ওয়াল ইকরামের বরকতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
তোমার সব মনের আশা এবং দোয়া মুরাদ কবুল করবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক তাই প্রিয় দর্শক আমাদের যদি মনের মধ্যে কোনো কামনা বাসনা থাকে, কোনো আশা থাকে, তাহলে ইনশাআল্লাহ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে দোয়া করব মুরাদের মধ্যে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা আমাদের অবশ্য দোয়া কবুল করবেন, মুরাদখানা কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আমাদের মনে যদি আশা থাকে যে আল্লাহ তুমি আমাদের গুনাহগুলো ক্ষমা করো, তাহলে ইনশাআল্লাহ এই ইয়া যাল জালালি ওয়াল ইকরামের বরকতে বদৌলতে আল্লাহ তাআলা সব গুনাহ ক্ষমা করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ সম্পন্ন হাদিস বলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো বান্দা বান্দির যখন আল্লাহ তাআলা সব গুনাহ ক্ষমা করেন, শুধু গুনাহগুলোই ক্ষমা করে দেন না, আল্লাহ তাআলা তার গুনাহগুলোর পেছনে যত বছর গুনাহের কাজ করেছে সেই গুনাহের সমপরিমাণ নেক আল্লাহ তাআলা তাকে দিয়ে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, প্রথম জিকির কি পাইলাম আমরা? প্রথম জিকির পাইলাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, বেশি বেশি পরিমাণে পাঠ করব এই সময়টুকুতে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। প্রিয় দর্শক, দ্বিতীয় নম্বর যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হচ্ছে রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন। নবীজি বলেন, যে ব্যক্তি বলবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে রদিতু বিল্লাহি রব্বা, অর্থাৎ আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ওয়া বিল ইসলামি দীনাও, এবং ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে, ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা, এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে আমি সন্তুষ্ট, আমি খুশি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার জন্য আল্লাহ তাআলার জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আপনি যদি চেয়ে থাকেন যে আপনার জন্য আল্লাহ তাআলার জান্নাত অবধারিত হয়ে যাক, তাহলে বেশি বেশি পরিমাণে পাঠ করবেন রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। যে ব্যক্তি দুনিয়াতে এটা বেশি বেশি পাঠ করা অভ্যাস করবে, কবরের মধ্যে যখন মুনকার নাকির ফেরেশতা যখন এই সওয়াল জবাব করবে, তখন সে তিনটি প্রশ্নের উত্তরে সুন্দরভাবে দিতে পারবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনকার নাকির এসে যখন একজন নেককার ব্যক্তিকে প্রশ্ন করবে, সাথে সাথেই সে তিনটি প্রশ্ন উত্তর দিয়ে দিবে। সুবহানাল্লাহ। গায়েবীভাবে আওয়াজ আসবেও, ও আমার ফেরেশতারা, এই আমার বান্দাটাকে তোমরা জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের সাথে তার একটা কানেকশন তৈরি করে দাও, তার তো চোখ যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত তার কবরটাকে চওড়া করে দাও, প্রশস্ত করে দাও। সুবহানাল্লাহ। সে কিয়ামত পর্যন্ত এই কবরের মধ্যে থাইকা জান্নাতি নাজ নিয়ামত ভোগ করতে পারবে। আর পক্ষান্তরে একজন বান্দাকে একজন বদ বান্দাদেরকে যখন ফেরেশতারা প্রশ্ন করবে তোমার রবকে, তোমার ধর্মকে, তোমার নবীকে, তখন সে বলবে লা আদরি, আমি জানি কিছুই জানি না, আমি কিছুই বুঝি সম্পর্কে আমাকে প্রশ্ন করিও না, আমি এ সম্পর্কে কিছুই জানি না। কিভাবে সে জানবে? সে যদি দুনিয়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতো, আল্লাহ তাআলাকে মানতো, কিভাবে সে জানবে? সে যদি দুনিয়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানতো, মানতো, আল্লাহ তাআলাকে মানতো, নবীজির সুন্নতগুলোকে অনুসরণ অনুকরণ করতো, তাহলে তো সে জানতো অবশ্যই। তো সে দুনিয়াতে এগুলো মানে নাই, তো সে কিভাবে বলতে পারবে? তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আওয়াজ আসবে, ও আমার ফেরেশতারা, এই নাফরমান দীর্ঘ পঞ্চাশ ষাট সত্তর বছর যাবৎ আমি আল্লাহর সব নিয়ামত ভক্ষণ করেছে, এত নিয়ামত পাওয়ার পরেও আমি মহান মালিককে সেজদা দেয় নাই, আমি আল্লাহকে রব বলে স্বীকার করে নাই, সে গুনাহের কাজে লিপ্ত ছিল। ও ফেরেশতারা, এই নাফরমানের কবরটাকে আগুন দ্বারা ভরপুর করে দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন দুই পাশের কবরের মাটি এমন জোর চাপ দেবে, নবীজি বলেন একটা হাড় অন্য হাড়ের মধ্যে ঢুকে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তাআলা দুইজন ফেরেশতাকে পাঠাইবেন তাকে শাস্তি দেওয়ার জন্য, যারা চোখেও দেখে না, কানেও শুনে না। সে শুধু চিল্লাইতে থাকবে, চিৎকার করতে থাকবে, আর ওই ফেরেশতারা শুধু ফিটাইতে থাকবে তার চিল্লানির আওয়াজ কিয়ামত পর্যন্ত তাদের চিল্লানির কানের আওয়াজের মধ্যে পৌঁছবে না, কারণ তারা তো কানা, তারা তো শুনে না, তারা তো চোখে দেখে না। শুনলে না তার প্রতি একটু মায়া লাগতো, আবার যদি তাকে দেখতো তাহলে না তার প্রতি একটু মায়া লাগতো। কিন্তু এই ফেরেশতারা এমন হবে কানেও শুনবে না, চোখেও দেখবে না, তারা শুধু সারাক্ষণ শুধু পিটাইতেই থাকবে, পিটাইতেই থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন এমন বিষধর সাপ আল্লাহ তাআলা হুকুম করবেন তাদেরকে কবরের মধ্যে পাঠাইবেন, ওই কবরের মধ্যে সে বিষধর সাপ আসবে। ওই সাপটা যদি দুনিয়াতে একটু নিঃশ্বাস ফেলতো তাহলে কিয়ামত পর্যন্ত এই দুনিয়ার কোনো প্রসাদই আর হইতো না। এতটাই বিষাক্ত সেই সাপ। ওই সাপটা একটা দংশন করার কারণে সে কবর বা সত্তর হাত মাটির নিচে ঢুকে যাবে, আবার সে উঠবে, আবার তাকে দংশন করবে। এইভাবে কিয়ামত পর্যন্ত তার আযাব চলতেই থাকবে। প্রিয় দর্শক, কবরের জিন্দেগিটা এতটাই ভয়াবহ। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা বলো রাদিতু বিল্লাহি রাব্বাউ ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যাও ওয়া রাসূলা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যাও ওয়া রাসূলা। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তৃতীয় নম্বর যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। যে ব্যক্তি চায় যে দুনিয়াতে আল্লাহ তাআলা তার অভিভাবক হয়ে যাক, সে যেন এই আমলটি সব সময় করে। আপনি দুনিয়াতে যদি কোনো বিপদের সম্মুখীন হয়ে যান তখন সাথে সাথে বলুন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সব আল্লাহ তাআলা সব বিপদ থেকে আপনাকে বাঁচিয়ে দিবেন। চতুর্থ নম্বর যে জিকিরের কথা বলবো তা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চাও? সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবায়ে কেরাম বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সে এটা বলার কারণে জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাবে। এবং যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পরিমাণে বলবে, রব্বুল আলামিন তাকে দুনিয়ার সব বালা মুসিবত বিপদ আফত থেকে তাকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই আমরাও বেশি বেশি পরিমাণে এটা বলবো। প্রিয় দর্শক, পঞ্চম নম্বর আমলটি হচ্ছে জিকিরের কথা বলবো, সে জিকিরটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে বলো সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহিল আযীম। নবীজি বলেন, এই সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি বিহামদিহি, এটা বাক্যটা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়, অনেক বেশি প্রিয় হবে, মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। এবং যে ব্যক্তি এটা বলবে আল্লাহ তাআলা তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সুন্দর কথা এর ব্যাপারে বলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, এই দুনিয়ার যত কিছু রয়েছে যদি এক পাল্লায় রেখে দেওয়া হয় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীমকে অন্য আরেক পাল্লায় রাখা হয়, ওজন দেওয়া হয়, তারপরেও তার সমতুল্য ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বুঝতে পেরেছেন কতটা দামি একটি বাক্য হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাই আমরা বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ষষ্ঠ নম্বর যে জিকিরের কথা বলবো সে জিকিরটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের সুসংবাদ দেব না যে আমল করলে তোমাদের আমল নামার ওজন মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে, হাসরের ময়দানে তোমাদের আমলের দাম অনেক বেশি ভারী হবে। সাহাবীরা তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবীরা বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো। সাহাবীরা বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুনো, তোমরা প্রতিদিন যদি একশতবার বলতে পারো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তোমাদের আমলের ওজন, তোমাদের আমলের দাম হাসরের মাঠে অনেক অনেক বেশি হবে। সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে। প্রতিদিন মুসলমান ভাই বোনেরা একশত বার থেকেও বেশি পাঠ করবে প্রতিদিন সকাল সন্ধ্যা। আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি দৈনিক একশত বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনাশি পরিমাণ হয়ে থাকে, তারপর আল্লাহ তাআলা সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে পাঠ করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, সপ্তম নম্বর যে জিকিরের কথা বলবো, সে জিকিরটি হলো, সে জিকিরের কথা বলতেছি শুনো মনোযোগ দিয়ে, সেটা হচ্ছে ইয়া আরহামার রাহিমিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, তোমরা যখন মুনাজাত ধরো, মুনাজাতের মধ্যে কত রকমের দোয়া করো, তাই না? যদি চাও তুমি তোমার মুনাজাতের দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করুক, তাহলে ইয়া আরহামার রাহিমিন তিনবার বলিও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মুনাজাতের মধ্যে তিনবার বলল ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন তার সব মুনাজাত দোয়াখানা কবুল করবেন। সে যদি চায় সে তার আল্লাহ তাআলা তার গুনাহগুলো ক্ষমা করুক, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করুক, তাহলে সেটাই করবেন। সে যদি চায় যে আল্লাহ তাআলা মনের আশাগুলো পূরণ করুক, তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইয়া রহমান রহিম বরকতে, ইয়া রহমান রহিমের বরকতে বদৌলতে সেই মনের আশাগুলো আল্লাহ তাআলা অবশ্যই পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তাই আমরা অবশ্যই যখন মত ধরবো তিনবার বলবো মনের মধ্যে ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আট নম্বর জিকিরটি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গা দিয়ে যাচ্ছেন। নবীজি গাছের ডাল ধরে জোরে জাকি দিলেন। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কেন করলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দেখো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দেখাইলেন যে এই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়লো। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু হুরায়রা শোনো, আমি একটি গাছের ডাল ধরে জাকি দেওয়ার কারণে এই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়লো। তেমনইভাবে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি তুমি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পাঠ করো, তুমি যদি এই চারটি বাক্য বলো, জিকির করো, আল্লাহ তোমার আমলনামা থেকে এইভাবে গুনাহের ময়লাগুলো ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ। তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আমল করতে শুরু করলো। তাই প্রিয় দর্শক, আপনিও যদি চান যে আপনার আমলনামা থেকে গুনাহের ময়লাগুলো আল্লাহ তাআলা এইভাবে জড়িয়ে ফেলে দিক, তাহলে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ এই চারটি জিকির একত্রে বলবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। নবীজি বলেন, যেমনিভাবে শীতকালীন সময় গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, তেমনিভাবে কেউ যদি এই বাক্যগুলো বলে, আল্লাহ তাআলা তার সব গুনাহগুলো এমনিভাবে তার কলব থেকে ঝেড়ে ফেলে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা এই জিকিরটা বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করবো ইনশাআল্লাহ। তারপরে যে জিকির, অর্থাৎ নবম নম্বর যে জিকিরের কথা বলবো, আপনাদেরকে বলবো, সে জিকিরটি হলো, এই জিকিরটি বেশি বেশি পরিমাণে পাঠ করবেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। যে ব্যক্তি দুনিয়া ও আখিরাতের কল্যাণ চায় সে যেন বেশি বেশি পরিমাণে পাঠ করে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম পাঠ করে। আপনি যদি চান যে কল্যাণময় জিন্দেগি পাইতে, আপনি যদি চান যে পরকালের জিন্দেগিতেও কল্যাণময় জিন্দেগি পাইতে, তাহলে ইনশাআল্লাহ ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমের জিকির বেশি বেশি পরিমাণে করব ইনশাআল্লাহ। দশম নম্বর যে জিকিরের কথা বলবো, দশ নম্বর যে জিকিরের কথা বলবো, সে জিকিরটি হলো সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহ এর আওয়াজ দেয় একবার, শুধু একবার, সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সব জায়গাগুলো আল্লাহ তাআলা নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। নবীজি আরো বলেন, যদি একবার কেউ সুবহানাল্লাহ এর আওয়াজ দেয়, রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি বৃক্ষ গাছ রোপণ করেন। ওই বৃক্ষের ছায়া এত লম্বা হয় যে দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত দৌড়ায়, তারপরেও সে বৃক্ষের ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ। একটি কথা বলি, আপনারা আপনার আমলের আপনার আমলের পরিমাণ যেমন, আপনার জান্নাতটা ঠিক তেমনই হবে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে জান্নাতীদের একটা আফসোস থাকবে, আবার জাহান্নামীদেরও একটা আফসোস থাকবে। জান্নাতীদের আফসোস থাকবে, যদি আরও একটা আরও একটা বার সুবহানাল্লাহ বেশি বলতাম, তাহলেই তো আমি ওর থেকে একটা ভালো স্তরে জান্নাত পাইতাম। আবার জাহান্নামীদের একটি আফসোস থাকবে যে যদি একটু শিরক না করতাম, কুফর না করতাম, বিদাত না করতাম, তাহলেই তো আল্লাহ তাআলার সর্বনিম্ন জান্নাত হলেও তো পাইতে পারতাম। এভাবে দুনিয়ার মানুষগুলো যেভাবে আফসোস করে ঘুরে বেড়াইবে, ঠিক জান্নাতি মানুষগুলো এমনি হবে আফসোস করতে থাকবে। আল্লাহু আকবার। তো এগারো নম্বর যে আমলের কথা আমি বলবো, অর্থাৎ এগারো নম্বর জিকিরের কথা বলবো, তা হলো ইয়া রহিমু। ইয়া রহিমু শব্দের অর্থ, ইয়া রহিমু শব্দের অর্থ হলো দয়ালু। যে ব্যক্তি জিকির করে, আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে বলতে থাকেন, ও আমার ফেরেশতারা, তোমরাই তো বলেছিলে যে মানুষ বানানোর কোনো প্রয়োজন নাই। ও ফেরেশতারা শোনো, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। এই যে আমার বান্দাটা বলতেছে আমি নাকি অতি দয়ালু, ফেরেশতারা সাক্ষী থাকো, এই অতি দয়ালু হিসেবেই আমি আল্লাহ তাকে সব গুনাহগুলো ক্ষমা করিয়ে তাকে রহমতের কোলে তুলে নিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই বেশি বেশি করে আমরা ইয়া রহিমু, ইয়া রহিমু আমরা এই নামটি পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সর্বশেষ জিকিরটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে দুরূদ শরীফ। যেহেতু জিকির শব্দের অর্থ হলো স্মরণ করা, তাই নবীজিকে স্মরণ করা হয় নবীজির দুরূদ শরীফের মাধ্যমে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সর্বশেষ বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ যে যত বেশি পড়বে ততই সম্মান বৃদ্ধি হবে, গুনাহ মাফ হবে, রিজিক বাড়বে, সম্মানিত হবে, আল্লাহ দয়া করবে, সবাই তাকে সম্মান করবে।
তারপর যারা জুলুম করে তারা আর জুলুম করবে না ইনশাআল্লাহ। দুরুদের সম্মান ইজ্জতে আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বারোটি জিকির বেশি বেশি করে করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং কি আমরা একে অপরকে আমলে দাওয়াত দেব, আমল উৎসাহিত করবো ইনশাআল্লাহ।